এই যে আপনাদের সামনে আবার অনেক দিন পরে লাইভে আসলাম। আজকে একটু নির্ভয় দিচ্ছি, কিছু ব্যাপার একটু জিজ্ঞাসা করব। আমার বিশ্বাস যে আপনারা আমাকে কোঅপারেট করবেন। এর আগ পর্যন্ত নিউরনের ভালো সাইড, খারাপ সাইড, এই সাইড সেই সাইড নিয়ে আমরা কথা বলেছি। আজকে একটু জানতে চাই নিউরনের নেগেটিভ কোনো সাইড আছে কিনা, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। আয় মেয়ে, তুই দাঁড়া তো। আচ্ছা, নিউরন সম্পর্কে একদম নির্ভয়ে কিছু নেগেটিভ কথা বল, যেগুলো আসলে ছেলে মেয়েদের প্রতি মানসিক প্রভাব ফেলে এবং যেগুলো আমাদের নেগেটিভ সাইড, একটু বল।
স্যার, নির্ভয়ে বলতে গেলে যদি বলি তো নিউরনের সব থেকে বাজে একটা দিক হচ্ছে যে 90%-এর নিচে মার্ক পাইলে মারে প্রচুর। এর আগেও কোচিং করছি, অনেক জায়গাতে কোচিং করছি, টাকা দিয়ে করছি, কখনো মার খাইছি এরকম কিছু হয়নি। পড়া না পাইলে এত প্যারা দেয় না বা মারে না। কিন্তু এই নিউরনের ফার্স্ট কোচিং আসলাম যে কোচিংয়ে 90%-এর নিচে মার্ক পাইলে প্রচুর মারে। আর যদি কোনোদিন মনে হয় যে আজকে আমার পড়া মানে কভার হয়নি, 90% মার্ক উঠবে না, সেদিন যদি মার খাওয়ার ভয়ে না আসি তাহলে পরের দিন আমার জরিমানা দিতে হয়। এটা হচ্ছে আরেকটা বাজে দিক। আর নিউরনের আরেকটা নেগেটিভ দিক হচ্ছে যে ছুটি দেয় না, আর ছুটির জন্য কোনো এক্সকিউজ চলে না। আসতে হবে, 90% মার্কস পাইতে হবে, না হলে জরিমানা, মার্ক এগুলো তো আছেই বরাদ্দ। আর আমি কোন নিউরন কোচিংয়ে আসছি, আর প্রথমে এই রুলসগুলো দেখে আমি আসতে চাইছিলাম না যে এত প্যারা নিতে নেওয়া যাবে না, মার খাওয়া যাবে না, টাকা দিয়ে পড়ে কেন মার খাবো। তারপরে এখান থেকে আমার বাড়ি থেকে বাধ্য করছে আসার জন্য, যে এখান থেকে আমার আরো বড় দুই তিনটা হচ্ছে বড় বোন পড়ে চান্স পাইছে, তখন বাড়ি থেকে বাধ্য করছে যে যাইতে হবে, করতে হবে, যার কারণে। তবে সর্বোপরি এবার সব কিছুই দিয়ে মনে হয় যে এগুলো আমাদের ক্ষেত্রে মানে ভালোই দিক প্রভাব ফেলে, নেগেটিভ সাইড হলেও আমাদের জন্য উপকারী।
তার মানে আচ্ছা, তার মানে আমি বললাম মানে শেষে আগে সত্যটা প্যাথেটিক করে বলে পরে আবার পামপট্টি দিলি নাকি? হ্যাঁ, কে কে মার খাইছিস তোরা একটু হাত ওঠা তো। হ্যাঁ, এই হাত ওঠা, মানে এই মাত্র কয়েকজন মার খাইছিস?
স্যারের হাতে মার খাইনি, অন্য স্যারের হাতে তো খাইছি।
হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমি চেষ্টা করব যে মারধর যেন না হয়, এটাই তো নাকি?
না না, মার বেশি হয় স্যার, মার জানে আরো বেশি দেয়,
হ্যাঁ হ্যাঁ, মার বেশি দিব।
মারের ভোল্টেজ কম স্যার।
তোরা তাহলে নিজে কিন্তু স্বীকার করলি। হ্যাঁ, আমি ওই যে ওই বিল্ডিংয়ে আজকে ক্লাসে যাব, রাস্তায় বললাম যে ক্লাসে যাব, 5-7 জন দাঁড়িয়ে বলে, স্যার একটু অনুরোধ। কি অনুরোধ? আপনি ক্লাসে আসিয়েন না। কেন ক্লাসে আসবেন না? হ্যাঁ, কয় স্যার কয়েকটা দিন একটু মানে ঝামেলা গেছে তো, এই জন্য ক্লাসে আসিয়েন না। দেখ বাবারা, বিষয়টা হলো যে অভিযোগ করলি ঠিক আছে যে মারে, কিন্তু আমার না কষ্ট হয়। কষ্ট হয় কখন? তোরা তো আমাকে তোদের বাবা মা মনে করিস না, কিন্তু আমি ফিল করি যে আমি তোদের বাবা মার মতোই। বাবা মারা যে কষ্ট করে যোগান দিচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চারা এমন যে বাধ্য করে আদায় করে না নিলে তারা আসলে পড়াশোনা করছে না। এবং নিউরনের দীর্ঘ বছর ধরে এত ভালো রেজাল্ট হওয়ার পিছনে কারণটাই হলো, বিশ্বাস কর, প্রত্যেকটা কোচিংয়েই কিন্তু পড়াই, এটা একদমই সত্য, কিন্তু বাধ্য করা, পড়া আদায় করে নেয়া, এ ব্যাপারটা একটু অন্যরা সম্ভবত কম তদারকি করে কিনা আমি জানি না, করলেও করতে পারে। হ্যাঁ, কিন্তু এখানে এই জিনিসটা করা হয়েছে এবং তোরা খেয়াল করে দেখে, তোরা বাইরে যতটা উচ্ছৃঙ্খল, নিউরনি আসবার পরে কি সেই উচ্ছৃঙ্খলতা আছে? হ্যাঁ আছে। আর তোদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি? মানসিক কোনো পরিবর্তন আসেনি? এসেছে। নিউরনে এসেছে, তুই চান্স পাবি তার তো নিশ্চয়তা নাই, কিন্তু এখানে থাকাকালীন সময়ে যে চেষ্টাটুকু করেছিস, এবং আমি বারবারই বলবার চেষ্টা করেছি যে তুই যেন দিন শেষে বলতে পারিস এর চাইতে বেশি চেষ্টা আমার দ্বারা সম্ভব না, এতটাই মানে এতটুকুতেই আমি খুশি। কিন্তু তোরা যারা এই যে অভিমান করে কথাগুলো বললি, হ্যাঁ, তারা আসলেই একটু ফাঁকিবাজি তো করিসই নাকি? বাংলাদেশে যত অ্যাডমিশান আছে, আমার কোথাও ধারণা সবচেয়ে সহজ অ্যাডমিশান হয় নার্সিংয়ে। হ্যাঁ, কিন্তু এটাও আবার ধারণা যে নার্সিংয়ে যারা আসে তারা মনে হয় একটু ফাঁকিবাজ, ঠিক আছে? তো এই ফাঁকিবাজিটা একটু দূর করার জন্য হয়তো কখনো কখনো আমরা লাঠি হাতে নিয়ে ভয় দেখায় পড়াশোনা আদায় করে নেওয়ার চেষ্টা করি। তো তারপরেও আমরা একটু চেষ্টা করব দেখি যে ভালোবেসে, হ্যাঁ, তবে আগেই বলে রাখি, এর আগে দেখেছি ভালোবেসে আসলে হ্যাঁ খুব বেশি আদায় করা যায় না, কারণ তোরা ভালোবাসার মূল্যই দিস না। নার্সিং কোচিংয়ে কী হয়, ম্যাক্সিমামরাই মেয়ে, আর মেয়েদের ব্যাপার একটা ব্যাপারটা হয় কি জানিস, যে এই ভালোবাসাটা মেয়েরা প্রাকৃতিক কারণে একটু বেশি বেশি পায়, এজন্য মূল্যায়ন করা জানে না, ঠিক আছে? এজন্য বাধ্য হয়ে কখনো কখনো লাঠি হাতে নিতে হয়। তো ঠিক আছে, লাঠি হাতে না নিলে কি বেশি বেশি পড়বি? হ্যাঁ, লাঠি হাতে না নিলে কি বেশি বেশি পড়বি, এটা আমি জানতে চাচ্ছি। হ্যাঁ, পড়া উচিত না উচিত না? উচিত। হ্যাঁ, ভয় পেয়ে পড়াটার পক্ষপাতিত্ব আমিও করি না আসলে। হ্যাঁ, তবে আমি দেখেছি আমার স্কুলে, হাই স্কুলে একটা শিক্ষক ছিল, কেরানি শিক্ষক, বুঝলে? এই পাঁচশো টাকার ইংলিশ গ্রামার পড়াতো। কোনো সাবজেক্ট পড়ি আর না পড়ি, শুধু আমি না, পুরো ক্লাসের সবাই তার সাবজেক্টটা 100% পড়ে আসতো। কারণ কি জানিস? উনি সপ্তাহে 6টা করে ম্যাথ নিজে তৈরি করতো, বানাতো, এমন দেওয়া দিত। হ্যাঁ, ওর সামনে কোনোদিন বেয়াদবি করার সাহসই পাইনি আমরা। হ্যাঁ, পরে বড় হয়ে দেখলাম, এই যে আমাদের ক্যান্টনমেন্ট আছে, কেউ গেছিস ঢাকা ক্যান্টনমেন্টে? ঢাকা শহর তো জ্যামের শহর, তাই না? আমি একটা সিএনজিতে চড়লাম, চড়ে ক্যান্টনমেন্টের রাস্তার ভিতর দিয়ে ঢুকলাম, কেউ নাই, পুলিশ টুলিশ আর্মি টার্মি কেউ নাই, খালি একটা বাতি জ্বললো আর সিএনজি মানে গাড়ি সে স্টপ করলো। হ্যাঁ, বা যে পার হলেই জরিমানা আর হয়তো লাইসেন্স কেড়ে নেবে, সীমা লঙ্ঘন করলেই, রুলস ভায়োলেন্ট করলেই। অথচ ওই লোকই যখন ক্যান্টনমেন্টের রাস্তা পার হলো, এবার রাফ গাড়ি চালানো শুরু করলো এবং জ্যাম বাঁধিয়ে দিল। তার মানে ভয়, জরিমানা এগুলো মানুষের জীবনে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ইম্প্যাক্ট ফেলে এবং তাকে ডিসিপ্লিনই বানায়। যেখানে শক্ত রুলস নাই সেখানে ডিসিপ্লিনের বালাই নাই, ঠিক আছে। এ কারণে বাধ্য হয়ে আমিও অন্তত কখনো কখনো যে দেখি এদের, হ্যাঁ ভয় হলেও পড়াশোনা করুক। আর তোরা আমাকে হয়তো অপছন্দ করিস, কিন্তু তোরা যখন চান্স পাবি তখন আমার বিশ্বাস তুই একটা সময় বলবি যে স্যারের মার খাইছিলাম দেখে জেদ হয়েছিল। হ্যাঁ ঠিক আছে। তবে সরাসরি স্যারদেরকে যদি ছড়ি হাতে ক্লাসে ঢোকার ব্যাপারে তোরা নিষেধাজ্ঞা দিস, তাহলে আলটিমেট ক্ষতি কিন্তু তোদেরই হবে। আমাদের দেশ থেকে যখন শিক্ষকের হাতে লাঠি ওঠা বন্ধ হয়েছে, একদম চরম সত্য কথা, তখন থেকে ছেলে মেয়েদের ব্যবহারের অবনতি ঘটেছে, তখন থেকে ছেলে মেয়ের পরিশ্রম করবার মানসিকতার অবনতি ঘটেছে। আমি চাই এদেশে আবারও সেই শিক্ষানীতি প্রণয়ন হোক, সেই শিক্ষা ব্যবস্থা চালু হোক, যে শিক্ষা ব্যবস্থায় একটা স্টুডেন্ট শিক্ষককে ভয় পাবে, রেসপেক্ট করবে এবং বাধ্য হয়ে হলেও পড়াশোনা করবে। তাহলে আবার দেখা যাবে যে সবাই সত্যিকার অর্থেই পরিশ্রমী হচ্ছে, বেশি লেখাপড়া করছে, জ্ঞানী হচ্ছে এবং আস্তে আস্তে শিক্ষকরাও তাদের মর্যাদা ফিরে পাচ্ছে। শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে চমৎকার রিলেশন, সেই রিলেশনটা বজায় থাকছে। তো যাই হোক, ভালো থাকিস সবাই, আবার দেখা হবে আর কি। আল্লাহ হাফিজ। এই শেষ হচ্ছে না কেন? নেট স্লো বলতেছে।